সুপ্রভাতের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাই সুস্বাগতম। কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে ভোর চারটা পঞ্চাশ কি আটান্ন টাটান্ন এরকম হবে, মানে প্রায় পাঁচটা। আর আমরা ভোরে উঠে পড়েছি গাছের ফুলগুলো কুড়িয়ে নেওয়ার জন্য। এগুলো কিন্তু আমার নিজের গাছের শিউলি ফুল, যেটা আমার নিজের হাতে লাগানো।
এই দেখো ওই কি
আমি হিসু করে রে, জঙ্গলে যেতে হিসু করতে লাগে।
যোগ ধরবে।
ক্যামেরা করছে বাবা,
চারিদিকে অত অন্ধকার। না না, ভোর হয়ে গেছে।
কোথায় ফুল আটকে আছে দেখো। দেখো ভোর হচ্ছে আস্তে আস্তে, অন্ধকার থাকতে উঠেছিলাম, ভোর হচ্ছে আস্তে আস্তে, আস্তে আস্তে করে ভোরের আলো ফুটছে। ভোরবেলা ফুলগুলো কিরকম থাকে এই দেখো। দেখতে দেখতে ভোর হয়ে গেছে আরো। কি সুন্দর ফুল ফুটে আছে ভোরবেলা, কি ভালো লাগে ভোরের দৃশ্য, তাই না? তার সাথে কৃষ্ণ নাম।
আগে প্রায় রেগুলারই আমাদের বাড়িতে দুধ আসতো, মানে দুধ নিয়ে আসতো, আমরা রাখতাম, মানে একদম জেমারি দেওয়া ছিল, যেটাকে আমরা আবার বলি রোজিনা, রোজিনা বা জেমারি যেটাই বলো, তো দিয়ে যেত, মানে ডেলি আর কি দিয়ে যেত একটা টাইমে। এবার অনেকদিন ধরে আর দুধ টুধ নেওয়া হয় না, তো ওখানে গিয়ে তো ওই আমুলের দুধটাই খাওয়া হয়, কিন্তু ওখানের যে আমুলের দুধটা ওখানের মানে যে প্যাকেটে পাওয়া যায় এটা আবার এখানে পাওয়া যায় না। হয়তো দিনাটায় পাওয়া যায়, আমি শুনেছিলাম দিনাটায় পাওয়া যায়, মানে শহরের দিকে, কিন্তু আমাদেরটা তো গ্রাম, গ্রামের বাজার, তো এখানে নেই। এমনিতে সব পাশ দিয়ে উন্নত, কিন্তু দুধের দিক দিয়ে এখনো মানে ওই দুধটা পাওয়া যায় না। কারণ কি, এই যে দেশি গায়ের দুধ বা মানে মানুষ যে পুষ গরু ইয়া করে পুষে, মানে গরু আর কি দুধ বিক্রি করে, গরুর দুধ পাওয়া যায়। মিকি আসো। তো তারপরে কালকে ওই যে পিসির সাথে কথা বললাম, পুষ্কুনের দিদা, যে তোমরা যে লোকের কাছ থেকে দুধ নাও, তো আমি ওনার কাছ থেকে দুধ নিতে চাই। কল্লোল এসছে মুড়ি নিয়ে, তাই মিকি চিল্লাচ্ছে। তা তুমি একটু কথা বলে দেখো যে যদি হয়, আজকে ডিম রান্না হবে তাই ডিম নিয়ে আসলো। হ্যাঁ, তো কথা বলে দেখো যে আমাদের দুধ দেবে কিনা। তারপরে ওই কাকুটা আসার পর আমিও কথা বলছিলাম, পিসি প্রথমে বললো, তারপরে আমিও বললাম, তারপর বললো যে ঠিক আছে কালকের থেকে বিকেলবেলা দুধ দিয়ে যাবো। তো কালকে গতকালকে দুধ দিয়ে গেছে, তো গতকালকে আমরা আর কেউই খাইনি, আজকে যে সকালে এখন দুধ মুড়ি খাবো। যাই হোক, তোমাদেরকে জানাই শুভ সকাল, যদিও তোমাদের শুভ সকাল বলেছিলাম আজকে ফুল তুলতে তুলতে। আর এখানে দুধটা জাল করে নিচ্ছি, ও মুড়ি নিয়ে আসলো, দুধ মুড়ি খাওয়াবে। অনেক দিন পর দুধ মুড়ি খাবো, আগে তো প্রায় প্রত্যেক দিনই খেতাম বলো। আর তার মধ্যে আজকে সকাল সকালই জমি দেখতে যাব, আর নয়তো ওই জমি দেখবো জমি দেখবো করে আর যাওয়াই হচ্ছে না। তাই আজকে ওকে বললাম দুধ মুড়ি খেয়ে যাব, জমিতে আমরা একটা মানে কাজ করার ইচ্ছা আছে, একটা এক ধরনের কাজ, তো সেটা গিয়ে দেখি এবং দোকানে গিয়েও কথা বলুক যে কতটা কি লাগবে, টাকা পয়সারও তো ব্যাপার আছে। তো যাই হোক, চলো দুধ মুড়িটা সবাইকে দিই। মা তো গেছে স্নান করতে, মাটা রেডি করে রাখবো, এসে তারপর স্নান করে খাবে। চলো, ভেবেছিলাম স্নান করে এসে তারপরে খাবে, তো মা এই যে এক্ষুনি বাথরুম থেকে বেরোলো, তো আমি জিজ্ঞেস করলাম খাবে নাকি, বললো যে খাবে। তো চলো তাহলে তিনজনের জন্য একদম রেডি করে নিই। দেখো দুধটা কিন্তু অনেক ভালো, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মানে বোঝাই যাচ্ছে যে ভালো আছে। বাকিটুক মিকিকে দেবো, এইটুক মিকিকে দেবো, বেশি আবার দেওয়াও যাবে না, বেশি করে খেলে মুশকিল আছে। এই যে তিনটা বাটিতে নিয়ে নিলাম, এবার মুড়ি দিই।
ওকেই বলেছিলাম যে মুড়ি আনতে, তো দোকান থেকে মুড়ি নিয়ে এসছে। আর এগুলো কিন্তু মিলেরই মুড়ি। তো মিলের মধ্যে নাকি তিন রকমের মুড়ি পাওয়া যায়, একটা হচ্ছে মুড়ি মাখার জন্য ভাল লাগে, আর একটা দুধ দিয়ে খেতে, আর একটা এমনি নর্মাল মুড়ি যেরকম হয় আর কি। তো এটা মানে ভালো মুড়ি দেখাই যাচ্ছে, বোঝা যাচ্ছে যে খেতে ভালো লাগবে। তার মধ্যে এত দিন পর দুধ রাখা হচ্ছে, সেই দুধ দিয়ে আবার দুধ মুড়ি খাওয়াবে, সেই আগের একটা যে ফিলিং সেইটার মধ্যে মনে হয় যে ফিরে যাচ্ছি বারবার। তো দেখো তিনজনকেই একদম সুন্দর করে ভাগ করে দিয়ে ঘুটুনের জন্য একটা বাটিতে নিয়ে নিলাম। তো ঘুটুনকেও দিয়ে দেবো, ওর জন্য যে দুধটা সেটার মধ্যে অল্প কয়েকটা মুড়ি দেবো।
এই যে ঘুটুনটা খাচ্ছে, ঘুটুনের দুধের মধ্যে অল্প কয়েকটা মুড়িও দিয়ে দিয়েছি, এবার পেটটা ভরবে। ছোটোর থেকে সবই খায়, ওর সবই অভ্যাস আছে। মিকি, হ্যাঁ মিকি, কোনো খেয়াল নাই। যে ও খাচ্ছে এদিকে, মা খাচ্ছে এদিকে।
মনটা ভীষণ আজকে খারাপ হয়ে গেছে পুরো, মানে মনে মনে এত রাগ উঠছিল আর খারাপও লাগছিল। কারণ ওকে আমি সকালবেলায় বললাম, কালকে বলে রেখেছি যে আজকে তো মানে সেরকম একটা কিছু রান্নাবাড়ি করব না, শুধু ডিমের ঝোল বানাবো। আর গতকালকে যেহেতু মাছের ঝোল আছে, তো সকালবেলা আমরা খেয়ে দিয়ে জমিতে যাব। এবার ও ডিম এনে টেনে আমাকে বলছে তাহলে ডিমের ঝোল করে ফেলো। এবার দেখো তো আমি যদি বাড়িতে রান্না বসাই আর বাড়ির এই কাজকর্মগুলো করি, তাহলে তো সেই যেতে যেতে ওই দুপুর, তারপরে দুপুরবেলা আর কারোরই যেতে ইচ্ছে করবে না, মনে হবে দুপুরে খেয়ে দিয়ে তারপরে বিকেলে যাই। তো আজকে রাতে আবার লাইভও আছে, এবার দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট না নিলে না ভালো লাগে না। শত হোক আমি ঘুমাই না, কিন্তু একটু শুয়ে টুয়ে না থাকলে না শরীরটা মনে হয় যে মানে ফ্রেশ হয় না। তো লাস্টে আর যাওয়া হলোই না। ওদিকে আমি ডিম আর আলু সেদ্ধতে বসিয়ে রেখে এসেছি। আর এই পাশে দেখো পর্দাটা এই যে কালকে লাগাতে চেয়েছিলাম, তো ও বলছে কি এই পর্দা এখনই লাগিও না, আগে ধুয়ে নাও পরিষ্কার করে তারপরে জানলাতে লাগাও, কারণ এগুলো নোংরা নোংরা দেখা যাচ্ছে। তো আমারও তাই মনে হলো যে এগুলো ধুয়েই তারপরে মেলবো। তাই জন্য এই যে দেখো আরও কাপড় ভিজানো ছিল, এই কাপড়গুলো যেন ভিজিয়ে দিলাম। আর যতই তোমার রাগ হোক না কেন স্বামীর উপরে রাগটা তুমি ঢালতে পারবে, কিন্তু অন্যদের উপরে ঢালা যায় না, এটা হচ্ছে কথা। তো ওর উপরে আমি যখন আমি খুব রেগে যাই তখন ও চুপ করে থাকে, আর ও নিজেও বুঝতে পারছে যে না আসলে আমার যাওয়া উচিত ছিল। কিন্তু এখন বাজে হচ্ছে বারোটা বেজে গেছে আর বাইরে এত রোদ, তো এই সময় না আমি যেতে পারবো না আমি বাড়িতে থেকেও আমার মানে ভালো লাগছে, এই একটা সিচুয়েশানে তৈরি হয়েছে। জমিতে আমরা বাড়ি এসছি থেকে জমিতে যাওয়া হয়নি। আর সকালে তোমাদের বললামই যে জমিতে যদি আমরা কাজ শুরু করি তাই আগে ভাগে গিয়ে দেখতে হবে। তার মধ্যে অনেকেই বলছে জমিতে চারপাশে যে বেড়া টেরা আছে এগুলো নাকি ভেঙে ফেলেছে কে, মানে যে চেকার আর কি বলে বেড়া, তো সেই বাঁশের বেড়া টেরা দেওয়া ছিল, খুব সুন্দর করে নেট দিয়ে ঘেরাও করা ছিল, তো এগুলো নাকি ভেঙে ফেলেছে কে। তো এবার এগুলো যদি ভাঙা থাকে গাছগুলো তো একটাও থাকবে না। ওখানে রয়েছে সুপারি গাছ, তারপরে এতগুলো মানে ফুলের গাছ লাগিয়েছিলাম একটাও নেই, তারপরে রয়েছে ফলের গাছ রয়েছে, নারকেল গাছ একটা ছিল। তো গাছগুলোর যে কী অবস্থা না গিয়ে তো আর বুঝতে পারবো না। আর এই জন্য আরও বিশেষ করে মনটা খুব খারাপ লাগছিল। তো যাই হোক, এখন যদি যদিও যাওয়া হয়নি, তো মানে ভীষণ আমি মানে মুড অফ একদম। আর ওকে বলছিলাম কল এসছে, জানি না কেউ কে কল করেছে। আর ওর পাঞ্জাবিটা ধুয়ে নিয়েছিলাম আমি কয়েকদিন আগে, কিন্তু ধুয়ে আর ইস্ত্রি করা হয়নি, তো ইস্ত্রি করে ওরটা রেখে দিলাম আলমারিতে। বাকি আমার এই কাপড় চোপড়গুলো এমনিতে একটু ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ এগুলো ধুতে লাগবে, কয়েকদিন একটানা পরেছি, তো ধুয়ে একদম মানে সুন্দর করে ভাঁজ করে রাখবো। ঘরটা পুরো এলোমেলো হয়ে গেছিলো কাপড়ে, আমার কাপড়, ওর কাপড় সব কিছু মানে এদিক সেদিক একদম পুরো এলোমেলো। তার মধ্যে যে কয়দিন ধরে বিজনেসটা ধরা হয়েছে, তো যখন আর কি বিজনেস নিয়ে আমরা ব্যস্ত থাকি তখন এই ঘরের কাজকর্মগুলো একটু ডিলে হয়ে যায়, মানে আগের মতো প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন আর হয় না। তো একটা করতে গেলে আরেকটার দিকে একটু এরকম হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো ওর এই যে কাপড়টা এত ঝাড়ছিলাম, মিকির লোম, মানে ইদানিং ওর খুব লোম লোম পড়ছে। ওই আমাদের সাথে একটু আধটু মিষ্টি টিষ্টি খায়, ওই জন্যই কিন্তু লোমটা একটু পড়ছে। তার মধ্যে একটু সিজনও থাকে ওদের, বছরে দুবার প্রচুর লোম পড়ে, বাকি সময় ঠিকঠাক থাকে। এই ক মাস ধরে ওর লোম একদমই পড়ছিল না, পাঁচ মাস হয়ে গেছে। এখন আবার এই যে লোমটা পড়ছে, আবার একটানা দশ পনেরো দিন পড়বে, তারপরে কিন্তু আবার আর পড়বে না। আরেকটা কথা, অনেকেই ভাবছে আমরা কলকাতা বুঝি আর যাবো না। একজন তো পুরো কমেন্টই করে ফেলেছে আজকের ভিডিওতে, যে বিদিশা পাল নামে, বলছে কলকাতায় এক বছর থেকে লেজ গুটিয়ে বাড়ি চলে গেছে। হ্যাঁ, সেরকম ইনকাম না হলে কলকাতা থাকা যায় না, মানে সেই রকম আর কি বিশাল বড় বড় আর কি কথা বলছিল কমেন্টে। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কলকাতা যাব কিছুদিনের মধ্যেই, এবং সবাই মিলেও আবার যাব, আবার হয়তো দুজনেও যাব। ফ্ল্যাটে বর্তমান আমরা হয়তো নেই, বাড়ি এসেছি এক মাসও হয়নি, কিন্তু ভাড়াটা কিন্তু আমাদের প্রতি মাসে ক্লিয়ার করতে হয়। তো বুঝি না কিভাবে এরকম কমেন্ট করে।
দেখো সারা বাড়িতে টুনি বাল্ব লাগিয়ে দিচ্ছে, গেটের মধ্যে দিও না,
না, গেটের উপরে থাকবে,
জুতা পরে কেউ ময়ের মধ্যে চড়ে।
নাহলে ব্যথা লাগেছে।
এই ভাই বোন গালি ক্যাসাল করে ডাল নিয়ে এসে।
এই অতিরিক্ত এই দিকে খুব কেঁচা
পুষ্কুনের মুড কেন অফ আমি জানি। হ্যাঁ হাইকে তুই আসলো। তো এই দেখো সারা বাড়িতে টুনি বাতি লাগিয়ে দিচ্ছে, পুরো একেবারে এদিকেও লাগিয়েছে।
দেখি তো তোর বোন হয়।
তখন আমি বাইরে বেরোইনি। ওয়াও কি ভালো লাগবে এগুলো না, কলকাতা থেকে নিয়ে এসেছিলাম। হ্যাঁ কলকাতা লাগিয়েছিলাম, তারপরে যত্ন করে রেখে দিয়েছিলাম, তারপরে এখন নিয়ে এসেছি। এইবার
টেনশনে পড়ে গেছিলাম যে তুমি বাল্বগুলো হারাচ্ছে।
টুনি বাতি মনে হয় হ্যাঁ আবর্জনার ইয়ের মধ্যে ফেলে দিয়েছি আমরা, এরকম ভাবছিলাম। থাক কিছু করবে না। পুষ্কুনের কি হয়েছে আমি জানি, মুড অফ, অঙ্কিতের উপরে গেছে।
টাকা লাগবে নাকি?
পুরো বাড়িতে একদম টুনি লাইট লাগিয়ে আর নতুন নতুন গ্রিলে রং করা হয়েছে, সব মিলিয়ে মানে দারুণ লাগবে। কালী পূজা তো তিন দিন পর না, সোমবারে,
হুম।
সোমবারে কালী পূজা। ওই দেখো ওইদিকে দিয়েছে। এই দেখো অঙ্কিত ওর মামার সাথে সাথে আবার ভয়ও পায় বাইরে, তাই মিকি আছে যে এখানে। এতগুলো টুনি বাতি, আবার এগুলো আমাদের সেলফের থেকে পেরেছে ও। সেলফে অনেকগুলো ছিল তাই না?
ওই অঙ্কিত, এই পাশে তো কাশি রাখছি, দেখো ছোট কাশি, ওই ইয়েটা দেখছো না কোথায়?
অনেকগুলো ছিল, অনেকগুলো না? ওই দেখো ওখানে, তারপরে এখানে এতগুলো, কিন্তু সব জং জং বলে ইঁদুরে কেটে শেষ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত বছর?
তোমার বোনের বয়স পাঁচ বছর? হে হে, অনেক এখনো
অন্নপ্রাশনই হইল না।
না, তারপর তারপরে ছয় পাঁচের পরে। হ্যাঁ
পাঁচের পরে আবার ছয় আছে হয়তো
হ্যাঁ তো হয়তো, কিন্তু কিন্তু তোর বন্ধুর পাঁচ বছর এখনো, পাঁচ বছর, হ্যাঁ পাঁচ মাস এখনো হয় নাই।
পাঁচ মাস মাস বুঝছো?
না, এখন আমার পাঁচ, এখন আমার বন্ধুর পাঁচ না,
হুম,
না শেয়ার করে।
পাঁচ মাস তোর।
মিকির বয়স কত বলো তো তোমরা? মিকির বয়স কত বলো বলো।
আমি জানি, আমি জানি, তিন বছর, চার চার পাঁচ
না হয়নি, হয়নি। আহ কেমন চালাক দেখো, হয়নি যেই কই এক বছর বাড়ায়।
পাঁচ ছয়
মিকির বয়স পাঁচ বছর।
বললাম না? আর এটা বল ছয় ছয়।
মোর টেপ দাও তো।
ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো ডিম আর আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছে, আর একটা ডিমের অবস্থা দেখো কীরকম হয়েছে, মানে দুতলা ডিম হয়ে গেছে। আর পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু রেডি। তো চলো রান্নাটা বসিয়ে দিই। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো ফোড়নে দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। তারপর এর মধ্যে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দেবো।
মামা, দেখো তো বিমলকে, ওই যে দিদি ওই যে পা পা দিয়ে মারে, পা দিয়ে মারে।
এখনো হয় নাই তোমাদের কাজ?
এই টাইম লাগবে কে মারে?
ইয়ে হয়ে গেছে।
আজকে বিশাল রোদ উঠেছে, বিশাল। তার মধ্যে এরা এই কাজগুলো, মানে এরা বলতে ওই করছে, বাচ্চাগুলো এখানে মজা করছে। নষ্ট যে টুনি তারগুলো বেরিয়েছে ওগুলো নিয়ে এক একজন টানে, তো ফির আরেকজন পিছনে টানে, এই করছে। আর এই মশলাটা দেওয়ার পরে কিন্তু আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে ডিমগুলো অ্যাড করবো আর কি।
কয়টা সাবুর পাঁপড় ভাজি এখন আর কি এমনি খাওয়ার জন্য, ভাত দিয়ে না। মানে কল্লোল অনেকক্ষণ ধরে কাজ করছে, ওরও তো একটু খিদে পেয়েছে নিশ্চয়ই, আর আমারও খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম একটু সাবুর পাঁপড় ভাজি সবার জন্য।
সাবুর পাঁপড় তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে জানিও তো। আর তোমরা কি বাড়িতে বানাও কখনো সাবুর পাঁপড়? যদি বানাও তো এটাও কমেন্ট করো, আর কিভাবে বানাও সেটাও বলো। আমার তো সাবুর পাঁপড় দারুণ লাগে। তো এই যে দেখো মানে ছটার মতো ভাজবো। মা তো ঘুমাচ্ছে, মা মনে হয় খাবে না, ঘুমাচ্ছে, স্নান টান করে পুজো দিয়েছে, তারপরে আরও কী যেন করলো টুকটাক করে, এখন এই যে ঘুমাচ্ছে। আর আমরা এই যে এখন দুজনে মিলে পাঁপড় খাবো।
পাঁপড় একদম রেডি, তার সাথে ডিমের ঝোলও একদম হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি। পাঁপড়গুলো খুব সুন্দর হয়েছে, একদম তেরা বেঁকা কি অবস্থা। দিয়ে এসে শানু নাও,
কি?
এই যে পাঁপড় তোমার জন্য, শুধু তোমার জন্য না আমিও খাবো। এই যে দেখো,
দাঁড়াও এক সেকেন্ড।
দেখো এক্ষুনি নামালাম আলু দিয়ে ডিমের ঝোল। কালারটা কেমন এসছে কমেন্টে জানিও অবশ্যই। তরকারি দুপুরে আছে জন্য শুধু রাতের জন্য এটা বানিয়ে রেখেছি। আর এই দেখো পাঁপড় ভাজার তেল এতটা রয়ে গেছে, কিছু করার নেই। আর মা কালকে রান্না করেছিল যে আমরা তো খাইনি, এগুলো রয়ে গেছে। এটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে তেল ভেজেছিল। এখানে হচ্ছে এই যে আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল, যেটা আমরা খাইনি জন্য রয়ে গেছে আর কি, এটাই দুপুরে সবার হয়ে যাবে। মাছের মাথাও আছে। আর এই হচ্ছে ডাল। হুম, সেই মুচমুচে হয়েছে, সেই টেস্টি। সাবুর পাঁপড় আমার দারুণ লাগে। এগুলো কিনে দিয়েছিল কাকিমা মেলায়। কাকিমা এখন আগের থেকে অনেকটাই সুস্থ, মাঝখানে তো ভীষণ অসুস্থ হয়ে গেছিল। হুম হুম ভালো লাগছে
হুম, সেই টেস্ট, ব্যাপারই আলাদা।
সাবুর পাঁপড়টা, অন্যরকম টেস্ট না, অন্য কিছুর সাথে তুলনা হয় না।
হুম, বাহ,
তোমার আর কতক্ষণ লাগবে কাজগুলো শেষ করতে?
দশ মিনিট
দশ মিনিটে কমপ্লিট হবে? তারপর স্নান টান করতে লাগবে, খাইতে লাগবে, খিদা পাইছে কিন্তু আমার আসলে।
যাও, ঘরে যাও।
ওর পাঁপড় খাওয়ার লাস্ট মুহূর্তে যে আমার মনে হয়েছে হাই রে আমি তো ভিডিও করিনি, তারপরে ফট করে ক্যামেরাটা অন করে ভিডিও করলাম, আর নয়তো ওইটুকু খেয়ে শেষ করে ফেলতো। তখন মনে হতো হাই রে কী করলাম এটা, দুজনেই খাবো জন্য করলাম, ভিডিও করলাম না। আমাদের Lifestyle টা এখন এমন হয়ে গেছে না, টুকটাক যাই করছি না কেন যতটা শেয়ার করা যায় ততটুক যদি শেয়ার না করতে পারি তখন কিন্তু খুব আফসোস লাগে যে কেন যে ভিডিওটা করলাম না। আর মিকির অবস্থাটা দেখো, আমি ওইদিকে ঝাড়ু দিচ্ছি, ওর যেন মনে আনন্দ লাগছে, বারবার ওদিকে দৌড়াচ্ছে, আর এখানে ক্যামেরার সামনে এসে দাঁড়িয়েছিল। তারপরে দেখে বললাম যে কী রে মিকি তুই এখানে কী করিস, বলতেই ও চলে গেল। আর এতগুলো ঘাস লতা পাতা এখানে ছিল না, প্রত্যেক দিনই অল্প অল্প করে তুলে ফেলতে ফেলতে এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। কারণ আমার যেহেতু শিউলি ফুল মানে শেফালি ফুলগুলো এখানেই পড়ে, তাই প্রত্যেক দিন ঝাড়ু টাড়ু দিয়ে রাখি, যেন আর কি সুন্দর পরিষ্কার জায়গায় পড়ে ওই আর কি। তো একজন কাকিমা এসছে আমাদের এখান থেকে নাইটি নিতে, তো ওই ওই ঘরে মানে চেকিং করতে গেছে যে হবে কিনা। তো যাই হোক, আর আমাদের আজকে জমিতে যাওয়ার কথা ছিল, জমিতে আর যাওয়া হলো না এই ব্যক্তিটার জন্য। সকালবেলা আমি বলেছিলাম দুধ মুড়ি খেয়ে যাওয়ার জন্য, তখন আর নিয়ে যায়নি। এখন বিকেলবেলার আশায় আর ওই মাছের ঝোল নষ্ট হয়ে গেছে, তারপরে ওই মাছ ভেজে তারপরে সবাই মিলে খেলাম। মা তো কালকে খেয়েছিল তরকারি, আমরা তারপরে মাছ ভেজে খেয়েছি। তারপরে মাছের তরকারি নষ্ট হয়ে গেছে, মাছগুলোকে আলাদা করে ভালো করে জল দিয়ে ধুয়ে ভাজলাম, তারপরে ডিম তরকারি মাছ এগুলো সব দিয়ে খাওয়া দাওয়া হলো। এখন আর বেলায় নেই জমিতে যাওয়ার জন্য, কারণ পাঁচটার সময় সন্ধ্যা হয়, এখন বাজে সাড়ে চারটার উপরে। তো আজকে আর জমিতে যাওয়া হলো না। মানে আমারও কদিন ধরে জমিটা যেতে ইচ্ছে করছে, আমাদের জমিতে কাজ হবে তোমাদের বললাম, তো সেই কাজের জন্য আমাদেরকে জমিটা দেখতে হবে, লোকের সাথে কথা বলতে হবে, তো এটা হচ্ছেই না।
জমির জমির মাঝখান থেকে খুঁজছে আর বেড়াটা ভেঙে পড়ছে, মাঝখানে খোঁড়া ছিল,
পুষ্কুন এখানে মাঝখানে খুঁজছে, কে খুঁজছে?
আমি জানি না।
এই দেখো বল নিয়ে একা একাই খেলতেছে।
দেখো আরো কালার দেখতে পারো তুমি, মানে এটার মধ্যে কি কি কালার আছে।
বলটা কই? ওই দেখো, ওই দেখো, এই দেখো পুষ্কুন এসছে আর ও বল দিয়ে খেলতেছে।
হুম
একশো টাকা কামাই করলে এখানে।
হেস, তুমি যে কি করো
এই হ্যান্ডশেক করে না আমি
দেখ বলটা দুই হাত দিয়ে ধরে রাখছে, আমাকে দিবে না জন্য।
এগুলো সব কলকাতার মাল।
দেখো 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 দেখো, হুম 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 হুম।
কাজ দিব না।
এগুলো তুমি দিনাটা কিন্তু
দেখো সারা বাড়িতে টুনিবাতি জ্বালিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, একদম পুরো সারা বাড়ি পুজোর জন্য প্রস্তুত।
ব্যাক ক্যামেরা দেখো, মানে ইয়ে
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সারা বাড়ি সাজিয়ে তুলেছে আজকে কল্লোল।
লাইটটা অফ করো তাহলে ঠিক আর ভালো লাগবে।
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওয়াও কি লাগতেছে,
পুরো বাড়িটা সাজানোর ইচ্ছা ছিল, কিন্তু ওই পুরো বাড়িটা সাজানোর ইচ্ছা ছিল, কিন্তু ওই আমাদের কি যেন গাছ ওটা, শিউলি ফুলের গাছের জন্য।
শিউলি ফুল, শেফালি ফুলের গাছটার মধ্যে মানে ছ্যাঙা হয়েছে, ছ্যাঙা।
হ্যাঁ স্যাঙা আছে, স্যাঙা, হ্যাঁ এটা কত
ছ্যাঙা নামে তোমরা তো চিনো নাকি ওটাকে?
মানে চুলকায়, গা চুলকায় ওই রকম।
গা চুলকায় যে পোকাটা, ওটার নাম কি যেন?
হ্যাঁ যাই হোক, ওটা হচ্ছে
আরে দাঁড়াও কি পোকা যেন?
শুয়ো পোকা।
শুয়া পোকা। হ্যাঁ হ্যাঁ শুয়ো শুয়ো কইতেছি আর কইতে পারতেছি না। শুয়ো পোকা তোমরা বলো, আমরা বলি ছ্যাঙা, আর আমার বাপের বাড়িতে বলে বিছা। এটা নাম এক এক জায়গায় এক এক রকম।
কি?
মিকি কই গেল?
ওই
বাচ্চারও খুব আনন্দ। দেখো জ্বলছে নিচ্ছে, কি সুন্দর লাগছে। তোমাদের কারা কারা বাড়ি সাজিয়েছো কমেন্ট করো, কমেন্টে জানিও। আমাদের বাড়ি মানে এই পাড়াতে আমাদেরটা সেকেন্ড, ফার্স্ট একজন আছে পুজোর সময় সাজিয়েছে, ওই যে ইয়া নিরঞ্জন দ্বারা, আর আমরা হচ্ছি সেকেন্ড।
কে গো? হুম
বাহ জ্বলছে নিপছে, এগুলা কলকাতার গুলো। হ্যাঁ, আর আমাদের বাড়িতে যেগুলো ছিল ওইগুলো যেটা বাড়িতে খালি একটাই ভালো ছিল,
হুম বাড়ির কিছুই নেই, বাড়িতে একটা আছে। এই যে এই দুটা ভালো ছিল, এটা কেমন জ্বলে না,
আর দুটো ভালো ছিল, তারপরে একটা জ্বলে আর একটা জ্বলে না।
এটা জ্বলে না কেমন
দেখো এই টুনিবাতিটা আছে ঠিকই, কিন্তু এটা জ্বলে না।
যখন হচ্ছে
মানে যখন ও চেক করেছে তখন জ্বলছিল, পরে উপরে টাঙানোর পরে আর জ্বলে না। কি এখন
প্রত্যেক দিন বিকেলবেলা দুধ দিয়ে যাবে কাকু বলেছিল, মানে যে কাকুর কাছ থেকে নিচ্ছি। দেখো আরেকজন কিন্তু উকি দিয়ে গেল, মিকি দুধের গন্ধ পেয়েছে। তো সেই কারণে যে আজকেও বিকেলে দিয়ে গেল, কালকেও বিকেলে দিয়েছিল দুধ। আর এটাকে সুন্দর করে জাল করে নিচ্ছি। আর আমাদের ঘরে পুষ্কুন এসেছে, এই দেখো কি করে।
এই দেখো মিকি আদর খাচ্ছে পুষ্কুনের কাছে। মিকি টুনি বাল্বগুলো দেখে, টুনিবাতি দেখে, দেখো দেখো, আরে টুনিবাতি দেখলে চিল্লাই করে। কে এসছে রে, কে এসছে রে? তো আজকে ছিল লাইভ, আর এই যে লাইভ থেকে এক্ষুনি বেরোলাম, একটা নাইটি পরে আছে, এটা এক্ষুনি খুলে একদম একটু মেলে দিব। আর বাকি হচ্ছে যেগুলো দেখিয়েছি সব ও ভাঁজ টাজ করে খুব সুন্দর করে রেখেছে। ওই যে দেখো সব ভাঁজ করা। আর যারা বুকিং নিচ্ছে তাদেরটা এদিকে রাখা হচ্ছে, এই যে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে। আর যারা যারা নাইটি নিতে চাও লাইভগুলো একটু দেখবে, লাইভে নাইটিও দেখানো হয়েছে আজকে, বেডশিটও দেখানো হয়েছে। চলো টাটা।
বিছানার অবস্থা কি করেছে
হুম
দেখো, এগুলো সব বসে বসে এখন প্যাকিং করলো। এখন বাজে রাত্রি বারোটা, এইমাত্র শেষ হলো নাকি
হুম
প্যাকিং কমপ্লিট?
হুম।
এক একটা আমাদের চারটা, তিনটা, দুটো এরম করে আছে।